আপনারা দেখছেন সিএনডব্লিউ নিউজ টিভি। কুমারখালী একুশে সাংস্কৃতিক সংগঠনের উদ্যোগে কবিতা ও গান চোদ্দশো একত্রিশ উদযাপন। আমাদের সিএনডব্লিউ নিউজ টিভির কুষ্টিয়া জেলা প্রতিনিধি রাশিদা খাতুনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। কুষ্টিয়া কুমারখালী উপজেলার একুশে সাংস্কৃতিক সংগঠনের উদ্যোগে বিশ এপ্রিল শনিবার সন্ধ্যায় কুমারখালী পদ্মপুকুর মোড়ে অনুষ্ঠিত হয় কবিতা ও গান চোদ্দশো একত্রিশ উপলক্ষে বৈশাখী অনুষ্ঠান। তুষার আহমেদ রেজা সভাপতিত্বে স্বরচিত আবৃত্তি করেন কবি ও লেখক বৃন্দ। কুমারখালী সাহিত্যিক ও ঔপন্যাসিক অধ্যক্ষ স্বপন কুমার রায়, শিল্প সাহিত্যাঙ্গনে বাংলা সাহিত্যের রূপকার লেখক আব্দুস সাদিক, উপস্থাপক কনক চৌধুরী, আবু সাইদ, বাবলু জোয়ারদার, কুষ্টিয়া আবৃত্তি পরিষদ সভাপতি আলম আরা জুই, সেক্রেটারি আসাদুজ্জামান মান্না এবং কুষ্টিয়া আবৃত্তি পরিষদ সদস্যবৃন্দ। কণ্ঠসঙ্গীতে গান পরিবেশন করেন কোহিনূর খানম, জিয়াউর রহমান মানিক, কৌশিক ও মিম। এছাড়াও তরুণ শিল্পীবৃন্দ আবৃত্তি করেন। একুশে সাংস্কৃতিক সংগঠনের সভাপতি কুষ্টিয়া থেকে আগত কবি, লেখক ও বাচিক শিল্পীবৃন্দর অংশগ্রহণে অনুষ্ঠানটি সাফল্য হওয়ায় কৃতজ্ঞতা প্রকাশ করেন।
জীবনের পংক্তি গাইবে কি সুরেলা গান? জাগো শুদ্ধাচার, একবার মাথা চাড়া দিয়ে ওঠো, তোমার সার্বজনীন বাণী ঊর্ধ্বে তুলে ধরো মর্তলোকে। শুধু সেই অমীয় বাণীটি তুলে ধরো, সবার উপরে মানুষ সত্য আর আমরা।
কে সুদূর শূন্যে ধাওয়ায় অবগুণ্ঠন যায় যে উড়ে, যে ফুল কানন করত আলো, কালো হয়ে কালো হয়ে সে শুকা।
আকাশের নীড় ওই যারা দিনরাত্রি আলো হাতে চলিয়াছে আঁধারের যাত্রী গ্রহ তারা রবি, তুমি কি তাদের মতো সত্য নও? হাই ছবি, তুমি শুধু ছবি নয়।
সাঝের সন্ধ্যামণি, লাল কৃষ্ণ চূড়া থোকা থোকা, সবুজ ঘাসের গালিচা যেন সে।
পন্থা তব শ্রীচরণ তলে নিয়ে এসো মোর মত্ত বাসনা গুছাই, মলিন মর্ম মুছাই তুমি।